আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আরও একটি ঈদ ভ্লগ নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে গরুর পায়া বা নেহারি রান্না করি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই যে প্রথমে আমি গরুর পা নিয়েছি, আর এখন এই গরুর পাগুলোকে ভালোভাবে ধুয়ে নিব আমি। গরুর পায়ের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, আর সবগুলো অনেক সুন্দর করে ক্লিন করে নিতে হয়। আর এই যে আমি একটা একটা করে কিন্তু ভালো করে বেছে নিয়েছি, আর এই যে এত সুন্দর করে হচ্ছে ক্লিন করে নিয়েছি। গরুর পা খেতে যেমন মজা তেমন কিন্তু কষ্ট অনেক বেশি, অনেক সুন্দর করে পরিষ্কার করতে হয়। এই যে আমি 3-4 বার করে ধুয়ে ধুয়ে আর পরিষ্কার করে নিচ্ছিলাম ভালো করে। তো কার কার ঈদ কেমন কাটলো আর ঈদে কে কোথায় ঘুরতে গিয়েছিলেন আর কি কি স্পেশাল খাবার রান্না করে খেয়েছিলেন অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। এই যে আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আর আমি আজকে গরুর পা রান্না করব। মাংস তো খেয়েছি, একদিনেই মনে হচ্ছে মাংস আর ভালো লাগছে না, তাই অন্য কিছু খেতে ইচ্ছে করছে। আর আমি সবসময় গরুর পাটা রাতে বসিয়ে রাখি আর পরের দিন সকালে খেয়ে নিই। এই যে প্রথমেই আমি আদা, রসুন বাটা, তেজপাতা, এলাচ, দারচিনি সবগুলো নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আর গরুর পায়ের মধ্যে কিন্তু তেমন অনেক বেশি মশলা লাগে না, হালকা অল্প মশলা দিলেই গরুর পাটা অনেক বেশি টেস্ট হয়। এই যে আমি ভালো করে মশলাগুলো দিয়ে নিয়েছি, আর এখন অনেকগুলো পেঁয়াজ দিয়ে নিয়েছি, সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো, লবণ দিয়ে নিয়েছি। আর সাথে অল্প একটু সরিষার তেল ব্যবহার করব, কারণ আমি সবসময় সব কিছুর মধ্যেই সরিষার তেল দিই, আর গরুর পায়ের মধ্যেও সরিষার তেলটাই দিব। আর এখন ভালো করে মশলাটা মেখে মিশিয়ে নিব, আর ভালো করে গরুর পাগুলোর মধ্যে মশলাটা দিয়ে মেখে নিতে হবে। আর ভালো করে মাখানো হয়ে গেলে বেশি করে পানি দিয়ে দিব। কার কার গরুর পা খেতে অনেক বেশি ভালো লাগে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে আমি কিন্তু ভালো করে গরুর পাগুলোর মধ্যে মশলা মেখে নিয়েছি। আর এই যে আজকে স্পেশাল পাটা হচ্ছে এই যে এত বড় একটা পা, এটার ভিতরে কিন্তু অনেক বেশি ক্যালসিয়াম আছে। তো এই যে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এইটা যেহেতু অনেকক্ষণ সময় লাগে হতে, তাই আমি বেশি পরিমাণ করে পানি দিয়ে দিব। আর এখন এটাকে চুলায় জ্বালিয়ে দিব আর আস্তে আস্তে হতে থাকবে। তো অবশ্যই যদি সবার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো এই যে আমি পানি দিয়ে দিয়েছি, আর এখন ঢাকনা দিয়ে আমি ডেকে দিব আর আস্তে আস্তে দেখব কি হচ্ছে। এই যে আমার কিন্তু প্রায় উঠতে বলকা নিয়ে এসে গিয়েছে। এখন আমি চুলাটা প্রায় 20 মিনিটের মতো হচ্ছে আমি একদম হাই ফ্লেমে দিয়েছিলাম, এখন আমি এটা লো ফ্লেমে দিয়ে জাল করব। এটা কিন্তু আমি আজকে বসাইছিলাম রাত 10টায়, এখন সারা রাত এটা হবে। আর পরের দিন সকালে হচ্ছে নিহারি আর সাথে রুটি পরোটা, যে যেটাই বেশি পছন্দ করে সেটা দিয়েই কিন্তু অনেক বেশি মজা হয় খেতে। আর প্রতিদিন বা প্রতিবারই কিন্তু আমি এইভাবেই রান্না করি আর অনেক বেশি মজা হয় খেতে। এই যে আমার নিহারির ফাইনাল লুকটা অবশ্যই কিন্তু সবাই বলে যাবেন কেমন হয়েছে। তবে খাওয়াতে পারবো না, খাওয়াতে পারলে অনেক বেশি ভালো লাগতো। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।